হ্যাঁ, আমার চিনা চিনা লাগছে। আমি সাইকেল থুল কি আর ভিতরে নেশি, চুরি করা সাইকেল নাকি? এই সেদিন শেখেছিলি, সেদিন শেখেছিলি?
না।
সেগুলো আর কয়েকদিন পরে যাচ্ছে, পানি বেশি হয়ে গেছে আবার।
হ্যাঁ।
পানি আবার বেশি হয়ে গেছে। উঠছে মাছ?
এই কে বলেছে বসে আপনাদের কতক্ষণ দেয়?
তাহলে আমরা ধরেছি মাছ, প্রচুর মাছ। আমার বাড়ি প্রায় 1.5 কেজি হবে আমারগুলো।
কালকে ধরেছিলেন? কালকে?
হুম।
কোথায়?
ওই রিফাতে ঘাটে।
কি মাছ?
বোর করতে কিন্তু দেখি তোল ঠিক তোল।
ধর, কালকে আমি মাছ ধরছি কিনা বহুত শিখেছি।
কাল উঠছে মাছ?
কালকে 15টা পেয়েছিলাম।
15টা কি মাছ? হ্যাঁ,
ট্যাংরা।
আমরা ছিপ না আসলে ভালো করতে হয় কি? গাছে ঝাল কই?
ঝাল হবে ফুল গাছ বাদ।
এ হায়ুল, সেদিন দেখে গেলাম না, ঝালটা কত বড় দেখ এটা।
এটা তোমার সমান।
এটা আমার এই কত দূর?
নাক তাকায়।
নাক তাকাই।
হ্যাঁ।
কদিনে এরকম হয়ে গেল?
তো সে ঝাল্লাম এমনি খুব রোদ।
এই গাছটা কেটে দেয়।
কোনটা?
এই গাছটা, হ্যাঁ, দুটা গাছ কেটে ফেল। ও গাছ হবে না, নষ্ট হয়ে গেছে গাছ দুটো। সাইডে ফেললে অযথা মরিচের ক্ষতি হবে থুয়ে দিলে। এক জায়গাতে দুটা গাছ হয়ে গেছে।
দুটোই হেসড়ে হয়েছে।
না, ভাইরাস।
ভাইরাস।
ভাইরাস লেগে গেছে। দে ফেল দে। হ্যাঁ,
ওইখানে একটা প্রতিবন্ধী আছে।
ও ওটা নষ্ট হয়ে গেছে।
ভালোই।
গাছগুলা সব নষ্ট করে দিল।
খালি মাটি খুব অত্যাচার।
খুবই অত্যাচার। খাবি খা, তো গাছগুলা নষ্ট করে লাভ আছে? এমনি পেড়ে নিয়ে খাবে।
এই সোনার হাঁস পাড়া ডিমের মতন।
এই গাছগুলা কিভাবে ছিঁড়েছে, সব সব ছিঁড়া।
খালি আমি করছে কি বা? ওই তোমার সেই একটা ক্লাস থ্রির বই একটা গল্প ছাড়লাম।
হ্যাঁ,
সে হাঁস একবারে ডিম সাপ কেটে নিব।
সেরকম এখানে রাসেল হয়ে দিয়ে দিছি। এইটা পুরাটাই নিবে ও। এই এক স্যাম্পল দিছি, ভালো হয়েছে। ওর মাপ যুগ যা হয় পরে হবে, কিন্তু হ্যাঁ হ্যাঁ, যে কেটেছে, কাটছে ও। কেটে নিয়ে যাইছে, প্রতিদিন আসে তো। এই যে বেঁধে রেখেছে দেখ, চুরি হয় বলি বেঁধে রেখেছে।
এইদিকে গাছ সুন্দর ফুল দিচ্ছে।
না,
ফুল দিচ্ছে।
এই গাছের নাম জানি না আমি। এই হেভি সুন্দর ফুল রে।
হ্যাঁ, আর এলাচের মতন কুয়া বলো।
আসলেই তো। এ কি একটা নাম বলে এটার?
হেভি পিছল পাতা।
হলুদ তো অনেক সুন্দর গেছে।
হ্যাঁ, এক মানুষ হয়ে গেছে হলুদ।
হলুদ যাবে তো, হ্যাঁ, এই আলু দেখ,
মশা যা আছে ভেতরে,
তোরা তো নিড়াইতে এসে দেখেছিস।
মশার কাদা।
অনেকদিন পরে আসলাম হলুদে। কদিন হবে?
তোমার হ্যাঁ তো হবেই।
এক সপ্তাহ? এক সপ্তাহের মধ্যে আসেনি মাছ।
একটা কাজ হবে, দেহ যদি মোটা তাজা করতে চাও বুঝছো, হলুদে বেশি থাকতে হবে একদম।
মশাতেই সব মোটা তাজা করে দিবে।
মোটা তাজা করে দিবি। হেলিকপ্টারে শোন মশা পারলাম।
হ্যাঁ, ওই গোল্ড একটা।
এই গাছ থেকে পারলে কোনো ব্যাপার না। তো বিসমিল্লাহ বলি বলো, যেহেতু এক লাখ লাগছে, 1 কেজি হবে।
পেঁপেটা
কেজি হবে না?
এক ডাকর বলতে গেলে গোল পেঁপে গুলাই বেশি ভালো লাগবে।
ওইটি কেমন হবে? তাই
গোল একটু দেখি।
এটি কি ভেটতে হবে নাকি?
হুম,
এটা ভালো হবে না,
ওটা ভালো হবে না। পেঁপে দেখ টাইট টাইট মনে হবে। হ্যাঁ, এই কই পেঁপে ভালো হয়নি তো?
না তাই দেখো
আছে ওদিকে। তাহলে ওই হ্যাঁ, এ ভেজ আলি পেঁপে ভাঙা হয়ে গেছে। এই দি কেমন হবে
ওটা ভালো জালি হবে। এই গাছে দেখি
তাহলে? এটা এই গাছটাই,
এই গাছটা জালি হবে। নিবো একটা, যাবো এটা নিবো।
এই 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 হ্যাঁ, ওটা সুন্দর হবে। না, ভালোই হবে।
চলো, এক লাখ লাগিস নাকি
এগুলো মনে গেছে তুলে নিয়ে যাবো।
লাগাইছে বাড়িতে?
তো হলো, তোলা হলো না, মাছ থাক। কি হলো, মাছ হয়েছে নাকি ওদিকে?
মাছ হয়েছে না, কাল হয়েছিল মাছ।
কাল কি মাছ হয়েছিল? কিসে কিসে ধরলেন?
ছিপে
পানি অনেক পানি হয়ে গেছে আবার এই জায়গায়। পানি সেকতে গেলে বহু সময় লাগবে তোদের।
বুঝবে এখানে
ফাঁকাই বস।
ম্যাচিং দিয়ে দেবো, বহুত সময় লাগুক বা লাগালো, যেদিন হবে সেদিন ঠেকিয়ে দেবো।
ব্যাগ তো নাই।
না, দেখা হয় তাহলে
এবার কিছু বলবে না?
না, কে বলবে?
মানিক ভাইকে নিয়ে আসবো, মানিক ভাইকে আমাদের গেরস্ত বানাবো।
কেউ কিছু বলবে না, কেউ কিছু বলবে না। মাছ উঠছে এটা? এই ঠুক, এটা
শুকাইছে।
নড়ছে মাছ।
আগুন বোয়াল।
একটা পাইলাম।
কি মাছ?
ট্যাংরা সাইজ কেমন দেখি।
আগুন বোয়াল।
একটাই? ও, ভালোই তো সাইজ।
কঠিন স্বাদ হবে মাছের।
350 টাকা কেজি বিক্রি হয়েছে।
কি ট্যাংরা?
ট্যাংরা।
900 টাকা কেজি।
হ্যাঁ, পাড়াই?
হ্যাঁ।
নপাড়ায় আমরা যাই, আমরা তো গেছি অসময়। অসময় গেলে তো আর মাছ হয় না ওই সময়। না, কিনতে কিনতে যাই তো মোটামুটি মাছ যাই দেখছি কারো কাছে 100 গ্রাম, কারো কাছে 250 গ্রাম, হ্যাঁ, হাফ কেজি। না, যা।
আমার হয় নাকি?
ট্যাংরা আসলে হেভি কালার, দেশি কালার না আয়ুল।
হ্যাঁ, সোনালি কালার।
কালার মানে কি, একের কালার একবারে।
মাছ ঝোল কাটি বুঝছি, দৌড়া কেজি।
তিনটা হলো? তোর কাছে মাছ লেগে গেছে রে।
বড় ট্যাংরা।
কার? না, হবে, হবে, ওখানে হবে মাছ পাবে।
কই আছে?
কই, কই আছে, কই তো আছে।
তেলাপিয়া কোনো কই নেই।
তেলাপিয়া উঠবে, উঠবে, দেখি না, আমি বাচ্চা দেখেছি।
ছোট, বুঝছি।
আর এই কই?
আঙুলের সমান।
কই? আর হলো এই তোর এই ট্যাংরা।
গাঁথা দিয়া। এই আমরা মতন জিওলের রাস্তা বলে প্রথমে। প্রথমে যখন দেখতাম।
হ্যাঁ, জিওলও আছে। সে ধরলো যে?
দেখতে পেলে না?
হ্যাঁ, ছোট ছোট।
আমরা বড় বড়।
জিওল। জিওল, তারপরে তো ট্যাংরা আর এই চ্যাং।
আমরা ধরবো বড় বড়।
এই যে আজিতের ডাড়া বলেছে না?
হ্যাঁ, আজিতের ডাড়া বললে চিনতে পারবে।
আর এটা হচ্ছে ডুমুরতলা, এটা হচ্ছে খাগড়া। একবার মেম্বাররা খুব ভোটে দাঁড়িয়ে খাল কাটলো না? ভেঙে এক বস্তা বাজারে দিয়ে দরকার।
এই পেঁপে পাটা ইয়ে, পাড়ার মতো হয়েছে? ছোট্ট গাছ। ছোট্ট একটা গাছ, হ্যাঁ? অনেক পেঁপে ধরেছে। এক, দুই, তিন, চার, পাঁচটা ধরেছে। কত বড় গাছ, পেঁপে নাই।
গিয়ে আগে বেশি বেশি বিড়ি খাবি।
এই লাইনটা কাটলে হয়ে যাবে না হয়।
দু লাইন কাটতে হবে, না?
হ্যাঁ, দু লাইন লাগবে?
স্টার সিগারেট নাকি? না।
ই করবি? হ্যাঁ, শুধু ঘাসটা নিবি, হবে? নিয়ে আর তলকা ঘাসগুলা ফেল দেবো।
ভিডিও কিনবা?
আব্বা গাড়ি আনতে পারিনি। গাড়ি পেয়েছে। গেল ঝুড়ি ফেল দেবো। ও কাটার পরে ঝুড় ই দেবো। না, কাট দেবো।
লাইকও পড়ে না ভিডিওতে।
গরু থাকলে নিয়ে যেতাম ঘাসগুলো কিনতে।
বুঝছো?
ও তিন চার লাইন ওই সোজা আর দরকার নাই, এই কটাই হয়ে যাবে যে। ছোট ছোট না?
ও, ছোট ছাগল তাই না?
হ্যাঁ, ওই একবারে ওই দুইটা।
এসব দুটো দিলাম।
ওই সমান এই ঝাঁটা, হ্যাঁ, হ্যাঁ, চল যাক।
চলো।
এই কলা গাছটা মরে গিয়ে পাশ দিয়ে ভালোই বেরিয়েছে, কুশি বেরিয়েছে, এ হয়ে যাবে গাছটা।
দিলাম।
মাঠে আস্তে আস্তে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ির চেন পড়ে গেছে না, খোলা যাবে? যা। খুলে গেছে নাকি?
খুলি। ডবল হ্যাঁ, আর একটা নাট আছে।
ডাবল স্টার্ট করতে হবে নাকি?
ফাঁকাটা নিয়ে।
এখান তো রোজ উঠে যাবো নাকি এখানে?
চলো তাহলে।
না, হাঁটতে যাবো এই ছায়াতে।
না, বেহাতে নাও।
হ্যাঁ, চেনে বাজছে? যাবে না?
গাড়ি যাবে, হ্যাঁ।
এখানেই করতে হবে।
আগে মাঠগাটটা খুলি, বুঝছো?
এটা খোলা যাবে, পড়ে গেছে না? এটা পিছে পড়ে গেছে। হ্যাঁ।
সামনে কাটা দাঁড়াও, সামনে কাটা।
সামনে ঠিক আছে।
হ্যাঁ, সামনে গাড়ি ডবল স্ট্যান্ড করি, হ্যাঁ।
সামনে ঠিক আছে, এখানে পড়েছে। আর একটু ছেড়ে দে। টাল হয়ে গেছে নাকি? হ্যাঁ। কি করা যাবে? একটু টাইট করা যাবে?
চেন?
হ্যাঁ।
চেন টাইট করে চাকায় গাইতে হবে।
ওই চাকা ওই না খুললে তো হবে না।
নাট না ঢিল দিলে যাবে?
না।
একটু এখানে বাঁধে দিতে পারলেই, এটি বাঁধা আগে পেঁচ কাটা বাঁধা, বুঝছো?
যে কোনো একটা
নাহলে শক্তি পাওয়া যাবে না।
যাওয়ার মতো ব্যবস্থা হলে হবে নাকি? নাহলে এত রাস্তা হেঁটে যাওয়া এই গরমে বিরক্ত হয়ে যাবো।
ও, বেঁকা নাটটাই।
নাটটা ভেঙেছে। বেঁকা তো সেরকম হওয়ার কথা না।
নাট বেঁকা না, শিট বেঁকা।
ও, তাহলে ওটা হবে, ওটা তো
এই শিটটা বেঁকা, বুঝছো? আচ্ছা, নাট বেঁকা না।
একটু এই লবণটা, একটু লবণ তেল একটু কম দিয়েন, হ্যাঁ?
ওই করলা তো না এটা কোন? হ্যাঁ, ধর, হ্যাঁ। এই কাঠি দুই তিনি দেন, তিনি দেন, লোক আছে এখানে আরো। কাঠিটা নিয়ে।
কাঠি কাগজে দিবেন, হাতে সব মোবাইল না, চেন তুলে দিলাম গাড়ির।
হ্যাঁ, ধরেন, বাবা দিন দেন টাকাটা।
নাও। নাও, কাঠি ধরো।
খুব খারাপও না, বাঁচতে বাঁচতে জীবন শেষ হয়ে যাবে।
চাচা, পেয়ারা খান। ও চাচা, পেয়ারা। পেয়ারা খান।
কার্টুন সারতে গেলে পেয়ারা ফুরে যাবে। ঝাল হয়ে গেছে।
ঝাল তুলছে।
রোজ যা হবে হ, পানি হইস নি জানে। কপিটা লাগিয়েছে একদম কাজ সারা হয়ে যাবে। কালকে লাগিয়েছে। এই পানি হলে হেভি করতে হয়।
ভেঙে দিয়ে।